আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। সবই উপর আল্লাহর ইচ্ছা। তো একটা জিনিস বলবো, যে কোনো জিনিসে দেখেন নতুন যদি কিনেন তার অনেক যত্ন। যখন জিনিসটা পুরাতন হয়ে যায় তখন মূল্যহীন হয়ে যায়। এমনি করে যে কোনো জিনিস, আপনার কাপড় বলেন, মানুষ বলেন, আত্মীয় স্বজন বলেন, নতুন নতুন সবই ভালো লাগে। তবে যে কথাটা আমি বলতে চাচ্ছি, বিশেষ করে মানুষ যখন পুরাতন হয়ে যায় তখন তার আসলে মূল্যহীন হয়ে যায়। এই কালচারটা হলো আমাদের খুবই ভয়ানক। একটা মানুষ প্রথমেই যেরকম ভালো ছিল এবং শেষত ভালোই ছিল। আমি মনে করি প্রত্যেকটা জিনিসের মূল্যায়ন করা উচিত। এমনও তো হতে পারে আমিও কারো কাছে নতুন ছিলাম, আমারও একদিন সময় আসবে পুরাতন হয়ে যাব, আমিও একদিন মূল্যহীন হয়ে যাব। তবে এই মূল্যহীন জীবনটা যে অনেক ভয়ানক, কষ্টকর। যে কোনো জিনিস দেখবেন জোড়া কিন্তু থাকে, এই দুইটি জোড়ার মধ্যে যদি একটি জোড়া আলাদা হয়ে যায়, তার পৃথিবীতে যে বাঁচা কত কষ্টকর একমাত্র সৃষ্টিকর্তাই জানে। আসলে আমি কথাগুলো বলতেছি কিন্তু এগুলো কিন্তু বাস্তব, বাস্তব প্রমাণিত। আপনি একা হয়ে দেখেন আপনার পাশে কেউ নাই, ছেলে বলেন, নাতি বলেন, ভাই বলেন, আত্মীয় স্বজন বলেন, তখন হয়ে যাবেন অবহেলার পাত্র। এত মূল্যায়ন দিবে না যে মূল্যায়ন একসময় আপনার সংসারে অনেক বেশি ছিল, সে মূল্যায়নটা তখন আর থাকে না। এটি আমরা অনেকে ভুল করি। যখন একটা লোক বৃদ্ধ হয়ে যায় তাকে আসলে সঠিকভাবে ভালোবাসা দিয়ে সংসারে টিকিয়ে রাখাটা অতি জরুরি আমি মনে করি। ওই জায়গায় চিন্তা করলে যে আমি একদিন বৃদ্ধ হব, সেই জায়গা চলে যাব, ভাবতে হবে। তখন এই বিষয়গুলো যদি চিন্তা করেন তাহলে বুঝতে পারবেন জীবনের গতিসীমা, কষ্ট কাহাকে বলে। সেই বাপ মাকে আমরা কত না কষ্ট দিই, শুরু থেকে শেষ পর্যন্ত কষ্ট দিয়েই থাকি, লাশ পর্যন্ত হয়ে যায় সে বাপ মা অবহেলার পাত্র। সে বাপ মা যে আমাদেরকে এই ছোট্ট শিশু থেকে আমাকে বড় করেছে, সঠিক পথে চলার দিক নির্দেশনা দিয়েছে, সে বাপ মাকে আমরা লাস্টে অবহেলিত করি। তা আসুন বাপ মাকে অবহেলা না করে তাদের কথা মতে চলি, তাদের ভালোবাসা নিয়ে বেঁচে থাকার চিন্তা ভাবনা করি। সব সময় যেন সে বাপ মাকে মূল্যায়ন করতে পারি, বাপ মার মনে যেন কষ্ট না দিই। যদি একটা জিনিস আমি মনে করি যে এই জিনিসটা আমার প্রয়োজন, বাপ মাকে বুঝিয়ে বলুন, বলার পর দেখবেন বাপ মাই আপনার সিদ্ধান্তটা প্রাধান্য দিবে যে আমার ছেলের এটা পছন্দ করছে, আমার ছেলে এটা আমার চাচ্ছে, সে যেহেতু বুঝিয়ে বলতেছে, অবশ্যই আমার ছেলে প্রয়োজন এবং প্রিয় এটা। তো প্রত্যেকটা ছেলে মেয়ে চিন্তা করা উচিত যে আমিও একদিন বাপ হব, সন্তানের বাপ হব, আমিও একদিন বয়স হবে আমার। আমি যদি এখন আমার বাপ মার সাথে এরকম আচরণ করি, তাহলে আমার ছেলে মেয়ে তো আমার সাথে এরকম আচরণ করবে। তবে আসুন এগুলো না করে বাপ মাকে মূল্যায়ন করি এবং বৃদ্ধ সময়টাকে তাদের পাশে থাকি, তাদেরকে উৎসাহ দিই এবং তাদের মনে যেন কষ্ট না দিই, সঠিক পথে যেন এই আমরা বাপ মার কথা মতো চলতে পারি। এটাই আমার মনের ভাব প্রকাশ করলাম। তবে আমি কিছু কিছু জিনিস দেখছি, যখন বয়স হয়ে যায় তখন অমূল্যহীন হয়ে যায়। তো আমার কথাতে যদি ত্রুটি থাকে, ভুল থাকে, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আমি আসলে এভাবে কখনো কথা রেকর্ডিং করি না, তবে যে কথাগুলো বলতেছি এই কথাগুলো কিন্তু বাস্তব, সত্যি কথা। যারা বাপ মার বয়স হয়েছে তাদেরকে অবহেলা না করে মূল্যায়ন করি, তাদেরকে ভালোবাসি, তাদের পাশে থাকি, তাদের ইচ্ছাগুলো পূরণ করার চেষ্টা করি। এমন কোনো কাজ করা যাবে না যে কাজ করলে বাপ মার মনে কষ্ট হবে। আসুন সবাই মিলে বাপ মাকে মূল্যায়ন করি, বাপ মার কথা মতো চলাফেরা করি। সব বাপ মাই সন্তানের মঙ্গল চায়, ভালো চায়। আশা করি আমার কথাগুলো আপনারা সবাই বুঝতে পারছেন এবং আল্লাহর পথে চলি, দিনের পথে চলি। সবাই আল্লাহ তাআলা যেন আমাদেরকে প্রত্যেকটা কাজ সহজ করে দেন এবং সঠিক পথে চলার তৌফিক দান করেন। আমিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
অবস্থা রাত্রে এখন কয়টা বাজে?